Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবার চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও, জন আন্দোলন পোর্টালে কোন থিম কোন অ্যাক্টিভিটি দেবেন 26 তারিখে, তো সেটা নিয়েই আজকের ভিডিও। এখানে একজন দিদি আমাকে মেসেজ করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। সকালে দেখেছি দিদিভাই, ভীষণ উপকৃত হয়েছি, আমাদের গ্রুপেও দিয়ে দিয়েছি। আগামীকালকের থিম একটু অবশ্যই দিয়ে দেবেন। অবশ্যই দিদি, থিমটা এবং অ্যাক্টিভিটিটা এখনই দিয়ে দিচ্ছি। দেখুন, 26/9/2024 বৃহস্পতিবার সাধারণ থিম সামগ্রিক পুষ্টি গণসংবেদনশীলতা কার্যক্রম। 26/9/2024 বৃহস্পতিবার সাধারণ থিম অঙ্গনওয়াড়ি কেন্দ্র সামগ্রিক পুষ্টি ক্যাচমেন্ট এলাকা, মানে অঙ্গনওয়াড়ি এলাকার মধ্যেই কিন্তু পালন করতে হবে। 26/9/2024 বৃহস্পতিবারের সাধারণ থিম অ্যাক্টিভিটি টিকাদান নিয়ে ঘরে ঘরে প্রচার বার্তা। তো টিকাদানের যে প্রচার বার্তা সেটা করতে হবে অ্যাক্টিভিটি। তো আমরা গুগলে চলে যাব, জন আন্দোলন কথাটি লিখে নেব, আমাদের কিন্তু বেরিয়ে যাবে ওয়েবসাইট। এখানে দেখুন পোষণ অভিযান, আমরা এখানে চলে যাব। এখানে ক্লিক করলে আমরা 3 লাইনটা পেয়ে যাব। তো আমরা 3 লাইনে ক্লিক করে নেব। এখানে ডাটা এন্ট্রি বেরিয়ে গেছে, ডাটা এন্ট্রিতে ক্লিক করে দেব। ইউজার পাসওয়ার্ডটা সকলেই হয়তো জেনে গেছেন, দিয়ে দেবেন। এরপর ফর্মটা বেরিয়ে যাবে, কার্যকলাপ অংশগ্রহণের ফর্ম। তো এই ফর্মটি এখন ফিল আপ করতে হবে। প্রথমে আছে গ্রুপ POSHAN maha, এটা দিতে হবে না। আমরা থিমটা দিয়ে দেব, আজকের কোন থিম সেটা এখানে বেছে নিয়ে বসিয়ে দেব। তো আমরা এখানে ক্লিক করে নেব। ক্লিক করলে কিন্তু অনেকগুলো থিম আমাদের বেরিয়ে যাবে। এখানে দেখুন অনেকগুলো থিম বেরিয়ে গেছে। নিচে দেখুন মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি, এই যে লেখা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে আর এটা কিন্তু বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি, তো এটা বসিয়ে দিতে হবে একদম নিচেরটা, নিচের যেটা আছে সেটা বসিয়ে দিলে আপনাদের কিন্তু থিমটা সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এখন ক্লিক করে বসিয়ে দেব। বসানো হয়ে গেছে। এবার সংগঠক, মানে এখানে কিন্তু লুকিয়ে আছে ইউজার পাসওয়ার্ড, এটা ছোট হাতের দিয়ে দেবেন যেটা লেখা আছে, আর তার সঙ্গে 7 ডিজিট কোড, মানে 11 ডিজিট কোডের মধ্যে 7টা সংখ্যা কেটে নিয়ে বসিয়ে দেবেন, প্রথম 7টা সংখ্যা, তাহলে কিন্তু আপনার এটা খুলে যাবে। ইউজার পাসওয়ার্ড দুই জায়গায় একই দিতে হবে, ঠিক আছে? যারা এখনও বুঝতে পারেননি তারা এটা দিয়ে দেবেন। এরপরে স্তর মানে লেভেল, এটাতে ক্লিক করে AWCটা বসিয়ে দেবেন। এখানে দেখুন ব্লক এবং AWC, তো AWC click করবেন, যেহেতু নিজের সেন্টারটির কাজ করবেন। বসানোর পরে এখানে AWC নিজের সেন্টারটি বেছে নিতে হবে। এখানে ক্লিক করলে আপনার সেন্টার অনেকগুলো বেরিয়ে যাবে, সেখান থেকে নিজের সেন্টারটি বসিয়ে দিতে হবে। তো আমি এখন ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন অনেকগুলো সেন্টার আছে, সেখান থেকে যে সেন্টারটি নিজের সেটা কিন্তু বেছে নিতে হবে। বেছে নেওয়ার পরে বসিয়ে দিতে হবে। এরপরে কার্যকলাপ মানে অ্যাক্টিভিটিস, তো যে রিলেটেড দিলাম থিম সেই রিলেটেড অ্যাক্টিভিটিটা দিতে হবে। আর আজকের অ্যাক্টিভিটি কিন্তু ইমিউনাইজেশন ক্যাম্প। তো আমরা এখানে পেয়ে যাব ক্লিক করলে, অ্যাক্টিভিটিটা ক্লিক করলেই। তো আমরা এখন অ্যাক্টিভিটি ক্লিক করে নিয়েছি। এখানে দেখুন লেখাই আছে ইমিউনাইজেশন ক্যাম্প, আমি মেনশান করে দিয়েছি ঠিক। তো এইটা কিন্তু ক্লিক করে বসিয়ে দিতে হবে। আর এখানে ছবিটাও ঠিক এই ধরনেরই তুলবেন। ইমিউনাইজেশন কার্ড, যেটা ইঞ্জেকশানের কার্ড, মায়েদের হাতে সেটা দিয়ে একটা ছবি তুলবেন সুন্দর, আর সেটাই কিন্তু আপনারা আজকে ব্রাউজারে দেবেন, ঠিক আছে? তো ইমিউনাইজেশন ক্যাম্প এই ধরনেরই ছবি তুলবেন আর এটাই কিন্তু দেবেন। আচ্ছা, ইমিউনাইজেশন ক্যাম্পটা এখানে বসিয়ে দিলাম কার্যক্রম মানে অ্যাক্টিভিটিতে। এরপরে ফ্রম ডেট আর টু ডেট দুটো ডেটই কিন্তু আজকের একই বসিয়ে দেবেন। তো আমরা ফ্রম ডেট 26 তারিখ এবং টু ডেট 26 তারিখ দুটোই বসিয়ে দিচ্ছি। এরপরে অংশগ্রহণকারী মানে যাদের নিয়ে আজকের ক্যাম্প করলাম ইমিউনাইজেশন, তো তাদের একটা সংখ্যা এবং কোন শিশুদের সঙ্গে আমাদের ইন্ট্রোডাকশন হলো সেই সব শিশুদের সংখ্যা, ঠিক আছে? তো এখানে সংখ্যাগুলো আপনারা নিজের মতো করে বসিয়ে দেবেন। এখানে আমি একটা বসাচ্ছি, সেটা আমার মতো করে, মানে আপনারা আপনাদের যতটা হবে যেভাবে আপনার অংশগ্রহণকারীদের সঙ্গে কথা বলেছেন তো সেই ধরনের একটা সংখ্যা এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, এরপরে কিশোরী বালিকাদেরও কিন্তু বসাতে পারেন। কিশোরী বালিকাদের সঙ্গেও আপনাদের এই ধরনের কথাবার্তা হতে পারে, তাও একটা সংখ্যা বসিয়ে দেবেন। বসিয়ে না দিলে ঘরটা ফাঁকা রয়ে গেলে সাবমিট নেবে না। তো বসিয়ে দিলেন। এরপরে নিচে গিয়ে ব্রাউজারে বললাম এখনই যে ইঞ্জেকশনের যে মানে ইমিউনাইজেশনের কার্ড হাতে করে ছবি তুলবেন সুন্দর, আর সেই ছবিটা কিন্তু দিয়ে দেবেন। ব্রাউজারে চলে আসবে, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট না নিলে ছবিটা বসবে না। আর যারা জানেন ক্রপ করতে তারা ক্রপ করে নেবেন। তো ছবিটা বসিয়ে দেওয়ার পরে এরপর ডেসক্রিপশান লিখবেন। ডেসক্রিপশানটা শুধুমাত্র কিচ্ছু লেখার দরকার নাই, ইমিউনাইজেশন ক্যাম্প এইটুকুই শুধু লিখবেন। তো আমি লিখে দিলাম ইমিউনাইজেশন ক্যাম্প। এটা লিখেই এবার কিন্তু সাবমিট করে দিতে হবে। নিচে একটু দেখুন জমা দিন কথা আছে, এখানে সাবমিট করে দিন, সাকসেস হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো এইভাবেই আজকের কাজটি করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই একটি লাইক করবেন আর বেশি বেশি করে একটু শেয়ার করুন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। টাটা।